ইয়া রাসূলুল্লাহ, নবী গো, মায়ার নবীজি, আপনি কি মসজিদে যাবেন নাকি? আমার নবী বলে, আয়েশা, আমার জানে ধরে না গো আয়েশা। আয়েশা কয়, নবী গো, আপনি দেখতেছি আপনি দৌড় দৌড় করে চোখের পানি ফালায়া ফালায়া কাঁদতেছেন, আবার মুখের মধ্যে মুচকি হাসি দিয়া হাসতেছেন, এর কারণ কি গো নবী? আমার নবী ডাক দিয়ে কয়, আয়েশা রে, এই কান্না আমার দুঃখের কান্না নয়, এই কান্না হলো আমার সুখের কান্না। দেখো, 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 দেখো আয়েশা, আমার আবু বকরের পিছনে মসজিদে কেমনে নামাজ পড়বো এর লেগে লাইন ধরে দাঁড়ায় গেছে। আমি নবী আল্লাহর দেওয়া দায়িত্ব যে পরিপূর্ণ করেছি, আমার আবু বকরের মেহরাবের দিকে তাকাইয়া দেখো, আমি নবী দুনিয়া থেকে শরীয়তের পর্দার আড়াল হয়ে গেলেও আমার প্রেমিকরা এইভাবে লাইন ধরে মসজিদের মেহরাবের পাহারা দিয়া রাখবে।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অনেক অনেক মোবারকবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে করে আপনার অন্য বন্ধুরা দেখতে পারে। আর সুন্দর সুন্দর ভিডিও পেতে এই পেজটিকে ফলো করে দিবেন, সাথে থাকবেন। আমি আপনাদের সাথে আছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।